আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক। এবছরেই শেষবার পুরনো সিলেবাসে পরীক্ষা নেওয়া হবে। আগামী শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতিতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সবাইয়ের কাছের মানুষ এবং কাজের মানুষ বলে পরিচিত রামকৃষ্ণ পাল, তিনি শুভেচ্ছা জানিয়েছেন সকল পরীক্ষার্থীদের। তিনি বরাহনগর পুরসভা ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পারিষদও। শুধু তাই নয়, পরীক্ষার্থীদের সঙ্গে আসা অভিভাবকদের যাতে কোনো সমস্যা না হয় তাদের বসার ব্যবস্থাও করেছেন রামকৃষ্ণ পাল।
আমরা অভিনন্দন জানালা, আশীর্বাদ দেওয়ার মালিক ওপরালা। আমরা চাই ছাত্ররা ভালো পরীক্ষা দিক, আগামী দিনে তারা গ্র্যাজুয়েশন হবে, সেই লক্ষ্যে আজকের পরীক্ষা ভালো হবে এটা নিশ্চিতভাবে আমরা কামনা করি। যেভাবে তারা স্টাডি করেছে, তার পরিবারের লোক বা বাবা মায়েরা যেভাবে পরিশ্রম করেছে, টিউটার যেভাবে পরিশ্রম করেছে, তারা সাফল্য হবে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা? বর্তমানে তরুণ প্রজন্মকে আমরা দেখছি বড্ড বেশি হিংস্র হয়ে উঠছে, কি বলবেন আপনি?
শিক্ষার আলো যদি মনের মধ্যে না পৌঁছায়, শিক্ষার আলো যদি অন্তরের মধ্যে না পৌঁছায়, সে শিক্ষা যতই শিক্ষিত হোক এই শিক্ষার কোনো মূল্য নেই। শিক্ষা আসল শিক্ষা হবে মানুষের সাথে চলবে, মানুষের সঙ্গে থাকবে। লোক কিছু যারা মানে আর্থিক দিকে দুর্বল তাদের পাশে দাঁড়াবে, পয়সা দিয়ে না, মানসিকভাবে বল দেবে, এটা হচ্ছে প্রকৃত শিক্ষা। আমি ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে তাদের বলছি, ভালো মানুষ আর বড় মানুষ, ভালো মানুষ হয়, বড় মানুষের দরকার নেই।
বর্তমানে যাদবপুরে যে একটা ঘটনা আমরা দেখলাম, খোদ শিক্ষামন্ত্রীর ওপর একটা চড়াও হতে দেখা গেল, সব মিলিয়ে কি বলবেন? বাংলাদেশকেও দেখেছি যে ছাত্র আন্দোলন নাম করে একটা বীভৎস ঘটনা ঘটেছে।
শিক্ষাঙ্গনে সে কলেজ হোক, স্কুল হোক আর ইউনিভার্সিটি হোক, এই ধরনের উচ্ছৃঙ্খলা মানে না হওয়াটাই ভালো। যে রাজনৈতিক দল হোক, এটা ভালো জিনিস না।
তৃণমূল কংগ্রেসের একেবারে শুরুর দিন থেকে সৈনিক রামকৃষ্ণ পাল। তবে পরীক্ষার সময় রাজনীতি একেবারে নয়। এ কটা দিন পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সদা তৎপর থাকতে চান তিনি।
আমরা প্রত্যেক বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দিতে আসে তাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়, সেইগুলো তারা সহযোগিতা করি এবং সবসময় তাদের প্রার্থনা করি তারা যাতে পরীক্ষায় সাফল্য লাভ করে।
Bureau report, Channel 10।